পবিত্র মাহে রমজান উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতে মানবিক ও কল্যাণমূলক সংগঠন আমিরাতে বসবাসরত বরিশালবাসীর সমন্বয়ে গঠিত বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি নাজমুল হোসেন সাঈদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ কনস্যুলেট দুবাইয়ের প্রথম সচিব পাসপোর্ট মোহাম্মদ নাজমুল হোসেন। বিশেষ অতিথি ছিলেন আমিরাত বিএনপির আহ্বায়ক জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী সালাউদ্দিন আহমেদ, বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের সহসভাপতি মোহাম্মদ সহিবুর রহমান, মোহাম্মদ সাইদ আমিন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ রিয়াদ হোসেন, সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ, দপ্তর সম্পাদক শামসুর রহমান সোহেল। এ সময় বক্তারা বলেন, আমিরাতে শুধু বরিশালবাসী নয়, যে কোনো প্রবাসীরা সমস্যার সম্মুখীন হলেই আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সহযোগিতা করে থাকি। আগামীতেও বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ বরিশালবাসী সহ সকল প্রবাসীদের পাশে থেকে কল্যাণমূলক কাজ করে যাবে। শেষে দেশবাসী ও প্রবাসীদের সুস্বাস্থ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।